আরে বাবর কে? বাবর কে? কে?
বাবর ভারতের বাপ।
হ্যাঁ, বাবর ভারতের বাপ।
এই পথ, যাকে সবাই চিকেন নেক বলে ডাকে, ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্বের সাত বোন, সেভেন সিস্টার্সকে জুড়ে রেখেছে। মাত্র 20 কিলোমিটারের এই সরু ফালি যেন ভারতের জাতীয় নিরাপত্তার হৃৎপিণ্ড। কিন্তু আজ এই পথের চারপাশে ঘনিয়ে উঠছে এক অশান্ত ছায়া, যার কেন্দ্রে রয়েছে ভারত, বাংলাদেশ আর চীনের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনা। এই ছায়ার মাঝে ভারতের নতুন সামরিক পদক্ষেপ, শিলিগুড়ি করিডোরে রাশিয়া থেকে কেনা S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মোতায়েন যেন এক নাটকীয় মোড় নিয়ে এসেছে।
बंगाली भाइयों को जवाब देते हैं, उन्हें बताते हैं कि भाई, ये पाकिस्तान तुम्हारा है, इस पाकिस्तान का जो एटम बम है ना, वो भी तुम्हारा है। आए, जुर्रत करे कोई आंख उठाकर बांग्लादेश की तरफ देखने की, उसकी आंखें निकाल देंगे। आए, कोई हाथ उठाए और बांग्लादेश की तरफ हाथ उठाने की कोशिश करे, उसका बाजू तोड़ देंगे हम इंशाअल्लाह, अल्लाह के फजल करम से।
ওপেন, আমরা টোটালি ওপেন। আমরা চাচ্ছি একটা কথাকে আপনার বারবার আমি একটা কথাকে জোর দিতে চাচ্ছি। প্রথম হচ্ছে যারা করেছে তারা দেশের শত্রু, জাতির শত্রু, জনগণের শত্রু, এই বাংলাদেশের শত্রু। এই দেশে আজকে আমরা সকলে মিলে আছি, আমাদের সকলের শত্রু। এবং সেই শত্রু যদি যেই হোক তাকে আমরা স্পেয়ার করবো না। দ্বিতীয়ত হচ্ছে না, শত্রু identified, we are open, we are looking for শত্রু।
ভাই চম্পার রূপকথার গল্প আমরা হয়তো অনেকেই পড়েছি, কিন্তু সাত বোন চম্পারও যে একটি ভাই আছে সেটি কি জানতেন? এবার প্রশ্ন যখন ভারতকে অশান্ত করার, ঠিক তখনই উঠে আসবে একটি নাম, লুৎফুজ্জামান বাবর, যিনি বিএনপি আমলে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। তার বিখ্যাত একটি ডায়লগ আজও বেশ viral, "We are open, we are looking for শত্রুজ।"
প্রতিবেদন। একসময় যে প্রতিবেশী দেশ ছিল ভারতের নিশ্চিত মিত্র, আজ যেন হাতের মুঠো থেকে তা পিছলে যাচ্ছে। শেখ হাসিনার পতনের পর থেকে মোদি যেন ব্যর্থ প্রেমিকের মতো আচরণ করছেন। আঘাত করতে চাইছেন, ধ্বংস করতে চাইছেন। তার লক্ষ্য একটাই, যে কোনো মূল্যে ঢাকাকে বিপদে ফেলা। কিন্তু
ইন্ডিয়া বাংলাদেশকে হুমকি মনে করে। আমি জানি না ইন্ডিয়া কেন বাংলাদেশকে হুমকি মনে করে। বাংলাদেশ তো এমন কিছু করে নাই যেটার জন্য ইন্ডিয়া বাংলাদেশকে হুমকি মনে করবে। আমরা স্বনির্ভর হতে চাই। আমরা চাই আমাদের কয়েকটা যুদ্ধ বিমান থাকুক। আমরা চাই শক্তিশালী রাষ্ট্রের সাথে সুসম্পর্ক করতে।
থাকা মোদী সরকার নিজেরাই নিজেদের পায়ে কুড়াল দিচ্ছে। হাসিনার পতনের পর বাংলাদেশ যেভাবে চীন ও পাকিস্তানের সাথে বন্ধুত্ব বাড়াচ্ছে, সেটা ভালো চোখে দেখছে না ভারত। ভাত গরম হলেই বিড়ালের যেমন মুখ কালো থাকে, ঠিক তেমনই বাংলাদেশের সাথে অন্যান্য দেশের সম্পর্ক ঠিকঠাক থাকলে অন্তর্টিপনি শুরু হয়ে যায় ভারতের। তাই তো
এবার ভারতের সঙ্গে মিল রেখে সাগরে মাছ ধরার নিষেধাজ্ঞা দিল বাংলাদেশ। ফলে ভারতীয় জেলেরা বঙ্গোপসাগরে বাংলাদেশ জলসীমায় মাছ ধরতে পারবে না। দুই দেশ একই সময়ে নিষেধাজ্ঞা দেওয়ায় প্রায় 2 মাস বঙ্গোপসাগরে ভারত ও বাংলাদেশ অংশে মাছ ধরা বন্ধ থাকবে। নিষেধাজ্ঞা চলবে আগামী 11 জুন পর্যন্ত।
শেখ হাসিনা বাংলাদেশ থেকে বেরিয়ে আসার পর সেখানকার পরিস্থিতি ক্রমশ খারাপ থেকে খারাপ হচ্ছে। এই পরিস্থিতিতে সেখানকার মৌলবাদীদের পক্ষ থেকে ভারতের উদ্দেশ্যে বিভিন্ন মন্তব্য উঠে আসছে। এবার পাওয়া যাচ্ছে আরো বড় একটা খবর, বাংলাদেশের মাতারবাড়িতে তৈরি হচ্ছে ডিপ সি পোর্ট। জাপানের একটা সংস্থা ওই পোর্টটা তৈরি করছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশ ভারত রাজনৈতিক প্রেক্ষাপট এবং সেভেন সিস্টার্স নিয়ে বাংলাদেশ এবং ভারতের মধ্যে তুমুল উত্তেজনার সৃষ্টি হয়েছে। আজকের ভিডিওটিতে সেই সেভেন সিস্টার্স নিয়ে এবং বাংলাদেশ ভারত রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনাদেরকে তুলে ধরব। মূলত ভিডিওর শুরুতে যে সকল ভিডিও দেখেছেন, আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
সাত ভাই চম্পার রূপকথার গল্প আমরা হয়তো অনেকেই পড়েছি, কিন্তু সাত বোন চম্পারও যে একটি ভাই আছে সেটি কি জানতেন? এবার প্রশ্ন যখন ভারতকে অশান্ত করার, ঠিক তখনই উঠে আসবে একটি নাম, লুৎফুজ্জামান বাবর, যিনি বিএনপি আমলে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। তার বিখ্যাত একটি ডায়লগ আজও বেশ viral, we are open, we are looking for শত্রুজ। তত্ত্বাবধায়ক সরকারের আমলে 2007 সালের 28শে মে আটক হন লুৎফুজ্জামান বাবর। অবৈধ সম্পদ অর্জন ও তথ্য গোপনের অভিযোগে তার বিরুদ্ধে 2008 সালের 23শে জানুয়ারি রমনা থানায় একটি মামলা করে দুর্নীতি দমন কমিশন। বিএনপি নেত্রী ও ওই সরকারের প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমানের সাথে ঘনিষ্ঠতা ছিল বাবরের। ক্ষমতাবান হয়ে ওঠার মূল ভিত্তিও ছিল বলে অনেকেই এমন ধারণা করেন। বাবর শুরু থেকেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর দায়িত্ব ছিলেন, আর মন্ত্রণালয়ের পূর্ণ দায়িত্বে ছিলেন বিমানমন্ত্রী সাবেক প্রধান air vice marshal Altaf Hossain Chowdhury. তবে মন্ত্রণালয়ে বাবরকেই সবথেকে ক্ষমতাবান বলে মনে করা হতো। বর্তমানে বাংলাদেশের চলমান অস্থিরতা নিয়ন্ত্রণ না করা গেলে তা প্রতিবেশী মিয়ানমার সহ ভারতের সেভেন সিস্টার অর্থাৎ উত্তর পূর্ব অঞ্চলের ভারতের 7টি রাজ্যে ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করেছেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনুস। বাংলাদেশে ফিরে অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব দেওয়ার আগে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস ভারতের একটি সংবাদ মাধ্যমকে এমন কথা বলেন। তার এই বক্তব্যের পরেই হঠাৎ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে লুৎফুজ্জামান বাবরকে নিয়ে আলোচনা চলছে। সেভেন সিস্টার্স হল ভারতের অরুণাচল প্রদেশ, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম ও মেঘালয়। এই সাত রাজ্যকে একত্রে সেভেন সিস্টার্স বলে। কথিত আছে লুৎফুজ্জামান বাবর ভারত সরকারের কাছে একটি আতঙ্কের নাম। লুৎফুজ্জামান বাবর সেভেন সিস্টারে বিদ্রোহী দল বানিয়ে ভারতে অস্থিতিশীল করে দিয়েছিলেন। চীন পাকিস্তান মিলে ভারতকে যতটুকু ক্ষতি করতে পারেনি তার চেয়ে বেশি করেছেন লুৎফুজ্জামান বাবর। 2004 সালে তিনি 10 ট্রাক ভর্তি অস্ত্র, গোলা বারুদ, রকেটের লঞ্চার নিয়ে ভারতে পাঠাতে চেয়েছিলেন। তখন তারা নিজেদের দেশে গৃহযুদ্ধ শুরু করে। অরুণাচল প্রদেশ, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম ও মেঘালয় মূলত ভারত থেকে আলাদা হতে চেয়েছিল। আর সেখানের আন্দোলনকারীদের 10 ট্রাক অস্ত্র সরবরাহ করতে চেয়েছিলেন এই লুৎফুজ্জামান বাবর, কিন্তু শেষ পর্যন্ত তা করতে পারেননি। 1958 সালের 10ই অক্টোবর জন্মগ্রহণ করেন লুৎফুজ্জামান বাবর। তার প্রাতিষ্ঠানিক শিক্ষা এইচএসসি পর্যন্ত। 1991 সালে প্রথমবারের মতো নেত্রকোনা থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর 1996 সালের 15ই ফেব্রুয়ারি নির্বাচনেও সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। সর্বশেষ 2001 সালে লুৎফুজ্জামান বাবর নেত্রকোনার একটি আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। লুৎফুজ্জামান বাবর বর্তমানে কারাগারে আটক আছেন। কথিত আছে বিএনপি সরকার ক্ষমতায় এলে আবারও মুক্ত হবেন লুৎফুজ্জামান বাবর। ইতিমধ্যেই তাকে মুক্ত করার জন্য বিভিন্ন প্রক্রিয়া চলমান আছে।
এই বিজনেসটা বন্ধ করে দেব।
একদম পুরোটা ফ্লপ।
অন্য ব্যবসা করতে হবে, এই ব্যবসাটা চলবে না।
দিল্লির রাইসিনা হিলের এক নির্জন কক্ষে টেবিল ল্যাম্পের ম্লান আলো পড়েছে। নরেন্দ্র মোদীর মুখে ছায়া পড়েছে ক্রোধের, হতাশার আর এক অদ্ভুত প্রতিশোধের তাড়নার। তার সামনে ছড়ানো বাংলাদেশের মানচিত্র আর গোয়েন্দা প্রতিবেদন। একসময় যে প্রতিবেশী দেশ ছিল ভারতের নিশ্চিত মিত্র, আজ যেন হাতের মুঠো থেকে তা পিছলে যাচ্ছে। শেখ হাসিনার পতনের পর থেকে মোদি যেন ব্যর্থ প্রেমিকের মতো আচরণ করছেন, আঘাত করতে চাইছেন, ধ্বংস করতে চাইছেন। তার লক্ষ্য একটাই, যে কোনো মূল্যে ঢাকাকে বিপদে ফেলা। কিন্তু তার পথে দাঁড়িয়েছেন এক অপ্রত্যাশিত প্রতিপক্ষ, ডক্টর মোহাম্মদ ইউনুস, যিনি আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশকে নিয়ে গেছেন নতুন উচ্চতায়। ৫ আগস্ট ২০২৪ বাংলাদেশের রাজনীতির আকাশে ঝড় উঠল। ছাত্র জনতার অভূতপূর্ব আন্দোলনে শেখ হাসিনার সরকার ধূলিসাৎ হল। দিল্লির জন্য এটি ছিল আতর্কিত আঘাত। হাসিনা ছিলেন মোদির বিশ্বস্ত সঙ্গী, ভারতের স্বার্থের প্রহরী। তার শাসনকালে ভারত বাংলাদেশের ওপর প্রভাব বিস্তার করেছিল অভূতপূর্বভাবে। ট্রানজিট চুক্তি, সীমান্ত বাণিজ্য, এমনকি নিরাপত্তা সহযোগিতা সবই ছিল মোদির তাসের ঘর। কিন্তু হাসিনার পতনের সঙ্গে সেই ঘর ভেঙে পড়ল। মোদির কপালে চিন্তার ভাঁজ পড়ল। তিনি বুঝতে পারলেন বাংলাদেশ আর আগের মতো দিল্লির কথায় নাচবে না। নতুন বাংলাদেশের হাল ধরেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস, যিনি কেবল দেশের ভেতরেই নয়, বিশ্ব মঞ্চেও বাংলাদেশের জন্য নতুন দিগন্ত খুলছেন। আর এই পরিবর্তন মোদির জন্য দুঃস্বপ্ন হয়ে উঠেছে। ভাত গরম হলেই বিড়ালের যেমন মুখ কালো থাকে, ঠিক তেমনি বাংলাদেশের সঙ্গে অন্যান্য দেশের সম্পর্ক ঠিকঠাক থাকলে মোদির হৃদয় হয়তো ধুকপুক শুরু হয়ে যায়। চীনের সঙ্গে বাংলাদেশের ক্রমবর্ধমান বন্ধুত্ব, পাকিস্তানের সঙ্গে সম্পর্কের উষ্ণতা, এমনকি পশ্চিমা দেশগুলোর সঙ্গে ঢাকার কূটনৈতিক তৎপরতা, এসব দেখে মোদির কপালে চিন্তার ভাঁজ আরও গভীর হচ্ছে। তিনি যেন সহ্য করতে পারছেন না যে বাংলাদেশ ভারতের ছায়া থেকে বেরিয়ে নিজের পথে হাঁটছে। তাই শুরু হলো প্রতিশোধের খেলা। মোদির প্রথম পদক্ষেপ ছিল বাংলাদেশকে অর্থনৈতিক ও কূটনৈতিকভাবে চাপে ফেলা। বাংলাদেশের রোগীদের জন্য ভারতীয় ভিসা প্রক্রিয়া কঠিন করা হলো। সম্প্রতি ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করা হলো, যা বাংলাদেশের রপ্তানি বাণিজ্যের জন্য ছিল গুরুত্বপূর্ণ। মোদির এই পদক্ষেপগুলো ছিল যেন ব্যর্থ প্রেমিকের আঁচড়। তিনি ভেবেছিলেন বাংলাদেশ একা পড়ে গেলে আবার ভারতের কাছে মাথা নত করবে, কিন্তু তিনি ভুলে গিয়েছিলেন যে বাংলাদেশের নেতৃত্বে এখন রয়েছেন ইউনুস, যিনি বিশ্ব মঞ্চে ইতোমধ্যে একজন দক্ষ খেলোয়াড়। চীন সফরে গিয়ে প্রফেসর ইউনুস যখন বললেন বাংলাদেশ হতে পারে ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর জন্য সমুদ্রের প্রবেশদ্বার, তখন দিল্লির মাটি কেঁপে উঠল। এই একটি বাক্য মোদির নীল নকশার মূলে আঘাত করল। ইউনুস কেবল বাংলাদেশের অর্থনৈতিক সম্ভাবনার কথাই বলেননি, তিনি বিশ্বের দরবারে বাংলাদেশকে নতুনভাবে তুলে ধরলেন। চীনের সঙ্গে বন্দর উন্নয়নের চুক্তি, পাকিস্তানের সঙ্গে সম্পর্ক জোরদার, এমনকি আমেরিকা ও ইউরোপের সঙ্গে কূটনৈতিক যোগাযোগ, প্রফেসর ইউনুস যেন একের পর এক দাবার চাল দিচ্ছেন। তার নেতৃত্বে বাংলাদেশ ভারতের ট্রান্সশিপমেন্ট বাতিলের প্রভাব কাটিয়ে উঠতে শুরু করল। সিলেট ও ঢাকার বিমানবন্দরের কার্গো সক্ষমতা বাড়ানো হলো। নেপাল ও ভুটানের সঙ্গে বাণিজ্যের বিকল্প পথ খোঁজা হলো। তার এই পদক্ষেপগুলো মোদির পরিকল্পনাকে একের পর এক ব্যর্থ করে দিচ্ছে। হিন্দুত্ববাদী নেতার প্রতিশোধের খেলা বাংলাদেশকে বিপদে ফেলার পরিবর্তে তাদের আরও শক্তিশালী করে তুলেছে। ভারতের বিশ্লেষকরা এখন বলছেন, মোদি নিজেই নিজের পায়ে কোড়াল মেরেছেন। ট্রান্সশিপমেন্ট বাতিল করে ভারত বাংলাদেশের রপ্তানি বাধাগ্রস্ত করতে চেয়েছিল, কিন্তু এতে নিজেদের অর্থনীতির ক্ষতি করেছে। বাংলাদেশের পণ্য রপ্তানির জন্য ভারতীয় বিমানবন্দর ব্যবহার বন্ধ হওয়ায় ভারতের রাজস্ব আয় কমেছে। আর বাংলাদেশ তারা নতুন পথ খুঁজে নিয়েছে।
ইতিহাস বলে ভারত বাংলাদেশকে কখনো থামিয়ে রাখতে পারেনি। এর আগে বলা হয়েছিল ভারতীয় পেঁয়াজ, গরু আর হাসপাতাল ছাড়া বাংলাদেশ অচল হবে। পরে দেখা গেছে বাংলাদেশ পেঁয়াজ এবং মাংসের চাহিদা পূরণের পথে এগিয়ে গেছে। বাংলাদেশিরা ভারতে না যাওয়ায় সেখানকার হাসপাতাল আর হোটেলের মালিকরা বিলাপ করছে।
এই বিজনেসটা বন্ধ করে দেব।
একদম পুরোটা ফ্লপ। অন্য ব্যবসা করতে হবে, এই ব্যবসাটা চলবে না।
নিরপেক্ষ বিশ্লেষকরা বলছেন, ভারত বাংলাদেশকে আটকাতে গিয়ে যথারীতি অপ্রতিরোধ্য করে তুলেছে। যে সমস্ত নতুন নতুন জটিলতা তৈরি করছেন মোদি, তার মূল্য ভারতীয় জনতাকেই দিতে হবে। দিল্লির সেই টেবিল ল্যাম্পের আলো এখন আর জ্বলছে না। মোদির চোখে হতাশার ছায়া। তিনি বুঝতে পারছেন তার প্রতিশোধের আগুন কেবল বাংলাদেশকেই পোড়ায়নি, ভারতের স্বার্থকেও ছাই করে দিয়েছে। আর ঢাকায় একটি নতুন সূর্য উঠছে। প্রফেসর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে চলেছে, নির্ভীক, অপ্রতিরোধ্য।
ইন্ডিয়া বাংলাদেশকে হুমকি মনে করে। আমি জানি না ইন্ডিয়া কেন বাংলাদেশকে হুমকি মনে করে। বাংলাদেশ তো এমন কিছু করে নাই যেটার জন্য ইন্ডিয়া বাংলাদেশকে হুমকি মনে করবে। আমরা স্বনির্ভর হতে চাই। আমরা চাই আমাদের কয়েকটা যুদ্ধ বিমান থাকুক। আমরা চাই শক্তিশালী রাষ্ট্রের সাথে সুসম্পর্ক করতে। এটাতে যদি আমাদেরকে ইন্ডিয়া হুমকি মনে করে, তাহলে এটাকে এখানে আমাদের দোষ কি ভাই? আমরা কি চাইবো না একটু ভালো থাকতে? আমরা কি চাইবো না আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের চিকিৎসা ব্যবস্থা একটু উন্নতি হোক? অবশ্যই চাইবো। সেই ক্ষেত্রে যদি আমরা পৃথিবীর বিভিন্ন দেশ, যারা শক্তিশালী দেশ, তাদের সহায়তা নেই, তাহলে দোষের কি ভাই? না, আমরা এগুলো নিতে পারবো না, এগুলো নিব, ইন্ডিয়া এটা হুমকি মনে করবে। দেখেন আমাদের পাশের দেশ কিন্তু মায়ানমার। মায়ানমারে দীর্ঘদিন যুদ্ধ চলছে, চলছে না? মায়ানমার থেকে অনেক গোলাবারুদ বাংলাদেশে এসেও পড়ছে। কখনো কি আমরা মায়ানমারের উপর হামলা করছি বলেন? আমরা পারতাম না যে মায়ানমারে যখন যুদ্ধ চলছে সুযোগটা কাজে লাগাইতে? আমরা পারতাম না মায়ানমারের একটা অংশ দখল দিতে? দিছি? দেই নাই। যখন ইন্ডিয়া এবং পাকিস্তানের মাঝে একটা যুদ্ধ অবস্থা হইল, আপনারা জানেন 2018 অথবা 19-এর দিকে, এই টাইমটা হবে, 19-20 এমনই হবে। এই সময়টা যখন একটা যুদ্ধ অবস্থা হয়, তখন কিন্তু এই ইন্ডিয়ার একটা অংশ কিন্তু চায়না দখল দিয়ে বসছিল, বসছিল না? কিন্তু দেখেন মায়ানমারে এতদিন যুদ্ধ চললো, আমরা চাইলে একটা রাজ্য দখল দিতে পারতাম না? দেই নাই, দেই নাই, আমরা দখল দেই নাই। কিন্তু ইন্ডিয়া আমাদেরকে হুমকি মনে করে। আমি শিওর যদি আমরা কখনো মায়ানমারের সাথে যুদ্ধে জড়াই, এই সুযোগটা ইন্ডিয়া নিবে। দেখা গেলো ইন্ডিয়া একটা অংশ দখল করে বসছে বাংলাদেশের, এমনটাই হবে কিন্তু, হবে কিনা? এখন আমরা চায়নার সাথে সুসম্পর্ক করতেছি, চায়না থেকে যুদ্ধ বিমান কিনতেছি, এটাতেও ইন্ডিয়ার সমস্যা। ইন্ডিয়া মনে করতেছে আমরা চায়নার সাথে এক হয়ে ইন্ডিয়ার বিরুদ্ধে অবস্থান নিব। আসলে ব্যাপারটা কিন্তু এটা না। ইন্ডিয়া বাংলাদেশের জনগণের সাথে যে ব্যবহারটা করছে, বাংলাদেশের জনগণ তো ভালো, এখনো কিচ্ছু বলে না ইন্ডিয়াকে। বলছে কিছু? কিছুই তো বলে না। বাংলাদেশের জনগণ তো এক প্রকার চুপ, আমাদেরকে অপমানিত করছে, অনেক কিছুই করছে। বাংলাদেশের জনগণের কাঁধের উপরে একটা স্বৈরাচারকে বসাই দিয়েছিল কিন্তু ইন্ডিয়ায়, বসাইছিল কিনা? সেই স্বৈরাচারকে আমরা তাড়াইতে সক্ষম হয়েছি, আমরা তাড়াইতে পারছি। তাড়ানোর পরে কি ইন্ডিয়ার বিরুদ্ধে আমরা সেভাবে কোনো অবস্থান নিছি বলেন? নেই নাই তো। আমরা স্বনির্ভর হইতেছি। আমরা জানি যে আমাদের পাশের দেশ ইন্ডিয়া, আমরা তাদেরকে বন্ধু মনে করলেও তারা আমাদেরকে বন্ধু মনে করে না। সেক্ষেত্রে আমাদের তো সেফটি দরকার, আমাদের কয়েকটা যুদ্ধ বিমান দরকার, আমাদের সামরিক শক্তিকে বৃদ্ধি করা দরকার, এটাই তো।
এখন ভাই আমরা এটার জন্য যদি চায়নার সাথে বন্ধুত্ব করি, পাকিস্তানের সাথে বন্ধুত্ব করি, এটাতে ইন্ডিয়ার সমস্যা। আচ্ছা, আমরা কি ইন্ডিয়ার সাথে বন্ধুত্ব করব? শেখ হাসিনা যেটা করছে, যদি কখনো বাংলাদেশের কোনো দেশের সাথে যুদ্ধ হয় সেটা হচ্ছে ইন্ডিয়া, কারণ আমাদের অধিকাংশ মানে বর্ডারের অধিকাংশ অংশ কিন্তু ইন্ডিয়ার সাথে যুক্ত, ঠিক কিনা? সো যুদ্ধ যদি কখনো হয় ইন্ডিয়ার সাথেই হবে। তা আমরা যদি ইন্ডিয়া থেকে যুদ্ধ বিমান কিনি, ইন্ডিয়া থেকে অস্ত্র কিনি, সেটা কি আমাদের কি ভালোটা দিবে? দিবে না তো। এখন আমরা সামরিক শক্তি বৃদ্ধির জন্য, আমাদের অর্থনীতিকে একটু ডেভেলপ করার জন্য যে চায়নার সাথে বন্ধুত্ব করছি, এটা সহ্য হচ্ছে না ইন্ডিয়ার। ইন্ডিয়া মনে করতেছে এটা মনে হয় হুমকি ইন্ডিয়ার জন্য, যে আমরা চায়নার সাথে বন্ধুত্ব করতে পারবো না। এই জন্য যে ইন্ডিয়া যে শিলিগুড়ি করিডোরটা আছে না, এখানে ইন্ডিয়ার সমস্ত শক্তি প্রয়োগ করতেছে, এখানে এখানে মজুত রাখতেছে। কেন? ও মনে করতেছে যে কোনো সময় হয়তো আমরা এই শিলিগুড়ি করিডোরে হামলা করব, এই সেভেন সিস্টারে হামলা করব। না, এমন কিছু না। আমরা স্বনির্ভর হতে চাই। আমরা স্বনির্ভর হইতে চাইতে যদি আপনার দোষের কিছু হয়ে যায়, তাহলে এটা তো আমাদের সমস্যা না, চুলকানি আপনার। আপনি চুলকাইতে থাকেন দাদা, আপনার চুলকানি আপনি চুলকান, কিন্তু এমনভাবে চুলকান না যেন ঘানা হয়ে যায়।
ধর্মীয় উগ্রবাদের পালে হাওয়া দিয়ে ক্ষমতায় টিকে থাকা মোদী সরকার নিজেরাই নিজেদের পায়ে কুড়াল দিচ্ছে। হাসিনার পতনের পর বাংলাদেশ যেভাবে চীন ও পাকিস্তানের সাথে বন্ধুত্ব বাড়াচ্ছে, সেটা ভালো চোখে দেখছে না ভারত। ভাত গরম হলেই বিড়ালের যেমন মুখ কালো থাকে, ঠিক তেমনই বাংলাদেশের সাথে অন্যান্য দেশের সম্পর্ক ঠিকঠাক থাকলে অন্তর্টিপনি শুরু হয়ে যায় ভারতে। তাই তো মোদির কপালে এখন চিন্তার ভাঁজ। যে কোনো মূল্যে ঢাকাকে বিপদে ফেলতে চায় মোদির ভারত। বাংলাদেশকে বেকায়দায় ফেলার সব রকম নীল নকশার ছক কষা শেষ। ৫ আগস্ট হাসিনার পতনের পর ভারত যেন দিশেহারা। তারা এখন কেবল বাংলাদেশের ক্ষতি করার ছুতা খুঁজছে। যেভাবে বাংলাদেশের রোগীদের ভিসা না দিয়ে বিনা চিকিৎসায় মারতে চেয়েছিল, যার মাধ্যমে বাংলাদেশকে চাপে ফেলার ব্যর্থ চেষ্টাও করেছিল, ঠিক তেমনই হঠাৎ করেই ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে দেয় ভারত। এদিকে ভারতীয় গণমাধ্যমে ফলাও করে প্রচার করা হচ্ছে, চীনের মাটিতে দাঁড়িয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস ভারতের সেভেন সিস্টার্সের কথা বলেছেন। তারই পাল্টা ব্যবস্থা হিসেবে এই ব্যবস্থা নিয়েছে দিল্লি। তারা বলছে, বাংলাদেশের বিরুদ্ধে কার্যত স্ট্রাইক চালালো নরেন্দ্র মোদীর সরকার। বিমস্টেক সফর থেকে ফিরে সারা রাত বাংলাদেশের বিরুদ্ধে নীল নকশা এঁকে পরদিন দক্ষিণ এশিয়ার অন্যতম প্রভাবশালী মোদী সরকার তার মাথা মোটার পরিচয় দিলেন। এতদিন রাজনীতির মাঠে ঝানু খেলোয়াড় হিসেবে পরিচিতি পাওয়া মোদী এবার একটু ভুলই করে বসলেন বলে মনে করছেন অনেক বিশ্লেষক। ভারতের অর্থনীতির কপালেও যে শনির দশা নামতে পারে, তা হয়তো মাথা মোটা মোদী বুঝতে পারছেন না। চীন সফরে গিয়ে ডক্টর ইউনুস বলেছিলেন, ভারতের পূর্বাঞ্চলের ৭টি রাজ্য, যাদের সেভেন সিস্টার্স বলে, তারা স্থলাবেষ্টিত, কোনোভাবেই সমুদ্রে পৌঁছানোর তাদের কোনো জায়গা নেই। এক্ষেত্রে বাংলাদেশকে সমুদ্রের অভিভাবক হিসেবে তুলে ধরেন ডক্টর ইউনুস। আর এমন সত্যি কথাতেই ভারত চরম বেজার। বাংলাদেশের জন্য ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে ভারত বিশ্ব বাণিজ্য সংস্থার আইন লঙ্ঘন করল। আর ভারতের এই কাজই বাংলাদেশের জন্য দাবার পরবর্তী চাল দিতে সুবিধা করে দিল।
ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের ফলে মোটা দাগে বাংলাদেশ দুই রকমের অসুবিধায় পড়তে পারে। এক, ভারতের মাটি ব্যবহার করে বাংলাদেশ নেপাল বা ভুটানে সরাসরি রপ্তানি কার্যক্রম চালাতে পারবে না বলে মনে করছেন বাণিজ্য বিশ্লেষকরা। দুই, বাংলাদেশের গার্মেন্টস পণ্যের একটা অংশ এতদিন ভারতের বিমানবন্দর ব্যবহার করে তৃতীয় দেশে রপ্তানি করা হতো। এর ফলে ভারত মোটা অঙ্কের রাজস্ব আয় করত। এই দুই সমস্যার সমাধানও রয়েছে বাংলাদেশের কাছে। প্রথমত, বাংলাদেশের সাথে নেপাল ও ভুটানের বাণিজ্য সাময়িক সময়ের জন্য বাধাগ্রস্ত হলেও এতে বাংলাদেশের রপ্তানি আয়ে খুব একটা প্রভাব পড়বে না। দ্বিতীয়ত, বাংলাদেশ তার তৈরি পোশাক রপ্তানির জন্য আপাতত সিলেট ও ঢাকা বিমানবন্দর ব্যবহার করবে। একই সাথে বাংলাদেশ তার বিমানবন্দরের কার্গো হ্যান্ডেলিং ক্ষমতা বাড়াতে বাধ্য হবে। ফলে দেশের বিমানবন্দরের সক্ষমতা বাড়বে। সব মিলিয়ে ভূরাজনীতি বিশ্লেষকরা জানাচ্ছেন, ভারতের এই পদক্ষেপের ফলে ভারত নিজের পায়ে নিজেই কুড়াল মারার পথ খুলে দিয়েছে। হাসিনাকে হারিয়ে মোদির ভারত ব্যর্থ প্রেমিকের মতো সর্বনাশের খেলায় মাততে চাইছে। যে কোনো মূল্যে বাংলাদেশের বুকে বিষ দাঁত বসাতে চায় মোদি সরকার। কিন্তু ভারত যে আসলে সর্বনাশ।
রাতের অন্ধকারে শিলিগুড়ি করিডোরের সরু পথটি যেন নিঃশব্দে কাঁপছে। দূরের পাহাড় থেকে ভেসে আসা বাতাসে মিশে আছে উত্তেজনার গন্ধ। এই পথ, যাকে সবাই চিকেন নেক বলে ডাকে, ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্বের সাত বোন সেভেন সিস্টার্সকে জুড়ে রেখেছে। মাত্র ২০ কিলোমিটারের এই সরু ফালি যেন ভারতের জাতীয় নিরাপত্তার হৃৎপিণ্ড। কিন্তু আজ এই পথের চারপাশে ঘনিয়ে উঠছে এক অশান্ত ছায়া, যার কেন্দ্রে রয়েছে ভারত, বাংলাদেশ আর চীনের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনা। এই ছায়ার মাঝে ভারতের নতুন সামরিক পদক্ষেপ, শিলিগুড়ি করিডোরে রাশিয়া থেকে কেনা S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মোতায়েন যেন এক নাটকীয় মোড় নিয়ে এসেছে। কিন্তু এই পদক্ষেপ কি সত্যিই প্রতিরক্ষার জন্য, নাকি এর পেছনে লুকিয়ে আছে অমূলক ভয় আর প্রচারণার জাল? চিকেন নেক ভারতের জন্য সবসময়ই একটি দুঃস্বপ্নের নাম। বাংলাদেশ, নেপাল, ভুটান আর চীনের সীমানার কাছে অবস্থিত এই সরু করিডোরটি ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে সেভেন সিস্টার্স, আসাম, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা ও মেঘালয়কে সংযুক্ত রাখে। যদি কোনো কারণে এই করিডোর হাতছাড়া হয়, তবে এই সাতটি রাজ্য মূল ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে। এই আতঙ্ক ১৯৬২ সালের ভারত চীন যুদ্ধের পর থেকে ভারতের নিরাপত্তা নীতির কেন্দ্রে রয়েছে। সম্প্রতি ভারতের গণমাধ্যমে বাংলাদেশ ও চীনের সামরিক সহযোগিতা নিয়ে একের পর এক প্রতিবেদন প্রকাশিত হচ্ছে। দাবি করা হচ্ছে, বাংলাদেশ নাকি চীনের সহায়তায় লালমনিরহাটে একটি অত্যাধুনিক বিমান ঘাঁটি নির্মাণ করছে। এমনকি চীনের কাছ থেকে ৩২টি JF-17 thunder যুদ্ধবিমান কেনার চুক্তিও নাকি প্রায় চূড়ান্ত।
এই খবরগুলোর সত্যতা নিয়ে প্রশ্ন থাকলেও ভারতের নিরাপত্তা বিশ্লেষকরা এটিকে চীনের belt and road initiative BRI সঙ্গে যুক্ত করেছেন। তাদের আশঙ্কা, এই অবকাঠামো প্রকল্পগুলো কেবল অর্থনৈতিক নয়, সামরিক কৌশলের অংশ হতে পারে। এই হুমকি মোকাবেলায় ভারত নিষ্ক্রিয় নেই। শিলিগুড়ি করিডোরে S-400 মোতায়েন ছাড়াও ভারত তার উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে সামরিক অবকাঠামো শক্তিশালী করছে। লাদাখ থেকে অরুণাচল প্রদেশ পর্যন্ত সীমান্তে সড়ক ও বিমান ঘাঁটি নির্মাণের কাজ দ্রুত এগিয়ে চলেছে। ভারতের বিমান বাহিনীও এই অঞ্চলে নজরদারি বাড়িয়েছে। এসব পদক্ষেপের পেছনে একটি স্পষ্ট বার্তা রয়েছে, ভারত টেনশনে আছে। তবে ভারতের এই তৎপরতা কি শুধুই প্রতিরক্ষামূলক? কেউ কেউ মনে করছে ভারত নিজের অভ্যন্তরীণ রাজনৈতিক উদ্দেশ্যে চীন ও বাংলাদেশকে হুমকি হিসেবে উপস্থাপন করছে। চিকেনস নেকে সামরিক উপস্থিতি বাড়ানোর মাঝে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে আসে, বাংলাদেশ কি সত্যি ভারতের জন্য হুমকি? ইতিহাস বলে ভিন্ন কথা। বাংলাদেশ কখনো কোনো দেশকে আক্রমণ বা দখল করেনি, বরং যখনই আক্রান্ত হয়েছে তখনই কেবল প্রতিরোধ করেছে। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের লড়াই ছিল স্বাধীনতার জন্য, আগ্রাসনের নয়। এমনকি স্বাধীনতার পরও বাংলাদেশ কখনো তার প্রতিবেশীর বিরুদ্ধে আগ্রাসী ভূমিকা নেয়নি। তবে কেন ভারত এই অঞ্চলে বাংলাদেশকে হুমকি হিসেবে দেখছে? অনেক বিশ্লেষক মনে করেন ভারতের এই ভয় একেবারে অমূলক। বাংলাদেশের সামরিক সক্ষমতা বাড়ানোর পেছনে প্রতিরক্ষার উদ্দেশ্য থাকলেও এটি ভারতের বিরুদ্ধে নয়। বাংলাদেশের চীনের সঙ্গে অর্থনৈতিক ও সামরিক সহযোগিতা তাদের নিজস্ব উন্নয়ন ও নিরাপত্তার জন্য, কিন্তু ভারতের গণমাধ্যমে এটিকে প্রায়ই অতিরঞ্জিত করে উপস্থাপন করা হয়। খোদ ভারতেরই অনেক সমঝদার বিশ্লেষক এই প্রচারণাকে গদি মিডিয়ার প্রোপাগান্ডা বলে উড়িয়ে দিয়েছেন। তাদের মতে বাংলাদেশের সামরিক তৎপরতাকে ভারতের বিরুদ্ধে হুমকি হিসেবে চিহ্নিত করা কেবল অযৌক্তিকই নয়, এটি অঞ্চলের শান্তিকে বিঘ্নিত করতে পারে। শিলিগুড়ি করিডোরে S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মোতায়েন দুঃখজনকভাবে প্রমাণ করছে যে ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় আর গদি মিডিয়ার গল্প একই পথে হাঁটছে। ভারতের নিরাপত্তা বিশ্লেষকদের একাংশ মনে করেন এই পদক্ষেপ অভ্যন্তরীণ রাজনৈতিক উদ্দেশ্যে নেওয়া হয়েছে। জাতীয় নিরাপত্তার নামে ভয়ের পরিবেশ তৈরি করে জনমতকে প্রভাবিত করা ভারতের রাজনৈতিক ইতিহাসে নতুন নয়। নতুন বাংলাদেশ ভারতকে একতরফা সুবিধা দিতে নারাজ। প্রফেসর ইউনূসের সরকার চীনের সঙ্গে অর্থনৈতিক ও সামরিক সম্পর্ক ক্রমাগত জোরদার করছে। নিরাপত্তা বিশ্লেষকদের মতে বাংলাদেশ চীনের সঙ্গে সম্পর্ক জোরদার করলেও ভারতের সঙ্গে শত্রুতা চায় না। অর্থনৈতিক উন্নয়নের জন্য চীনের বিনিয়োগ গুরুত্বপূর্ণ, কিন্তু ভারতের সঙ্গে ভৌগোলিক ও রাজনৈতিক সম্পর্কের গভীরতা থেকে তাদের উপেক্ষা করা সম্ভব নয়। তবে ভারতের অতি সতর্কতা ও গণমাধ্যমের অতিরঞ্জিত প্রচারণা বাংলাদেশের জনমনে অসন্তোষ তৈরি করেছে।
শিলিগুড়ি করিডোরের সরু পথটি এখনও নিঃশব্দে দাঁড়িয়ে, কিন্তু এই নীরবতার মধ্যে লুকিয়ে আছে একটি অশান্ত ভবিষ্যতের সম্ভাবনা। ভারতের S-400, বাংলাদেশের বিমান ঘাঁটি, চীনের BRI, এসবই যেন দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক দাবার ছকের নতুন চাল। কিন্তু এই খেলায় জয়ী কে হবে? নাকি এই উত্তেজনা শেষ পর্যন্ত একটি বৃহত্তর সংঘাতের দিকে ঠেলে দেবে এই অঞ্চলকে? আপাতত চিকেন নেকের পাহাড়ি পথে বাতাসের গর্জনই যেন একমাত্র উত্তর। এই পথ যদি কথা বলতে পারত, হয়তো বলতো, আমি কেবল একটি করিডোর নই, আমি ইতিহাসের সাক্ষী। কিন্তু ইতিহাস কি লিখবে তা এখনো
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং বাংলাদেশ ভারত এই রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।